ভাইয়া, মেডিক্যাল এডমিশন টেস্টের জন্য আমি মাস্টার বইটা কীভাবে পড়বো? এখন যে মেডিকেল অ্যাসপিরেন্ট হিসেবে তোমার মাস্টার বই অথবা যে কোনো একটা ইংলিশের বই পুরোটার পড়ার আমার দরকার নাই, মানে প্রত্যেকটা এমসিকিউ পড়া দরকার নেই। ধরো না সাপোজ এখানে যদি 1000টা এমসিকিউ থাকে, আমার পড়ার দরকার ছিল 300টা এমসিকিউ, ওই 300টা এমসিকিউ পড়লে আমার যেহেতু হয়ে যাবে, তো এটা একটা ওয়াইজ ডিসিশন যে আমি 1000টা এমসিকিউ কেন পড়তে যাব। এখানে যদি আমি আবারও বলি যে আমি এই মাস্টার বইটা তারপরেও তুমি কীভাবে অ্যাজ এ মেডিকেল অ্যাসপিরেন্ট হিসেবে পড়বা ওইটা তুমি বিস্তারিত আমি তোমাকে হ্যান্ড টু হ্যান্ডভাবে দেখাবো। কিন্তু তারপরেও আরেকটা জিনিস ভাই ভালো মতো সতর্ক করে দিই যে তুমি ইংলিশে তোমার 15 মার্ক, এখানে ইংলিশে 15 মার্কের মধ্যে আমাদের যেখান থেকে প্রশ্ন কমন আসে ওই প্রশ্নগুলোর দিকে আমরা যদি বেশি ফোকাস দিই তাহলে আমরা মোটামুটি 8 থেকে 10 মার্ক এমনি এনশিওর করতে পারবো। এখন যদি তোমার টার্গেট থাকে ইংলিশে 15 তো একদম 15 পাওয়া, তাহলে এটা কোয়াইট ইম্পসিবল হয়ে যাবে, কারণ ওই পরীক্ষার হলের মুহূর্তে তুমি যত বড় ইংলিশে এক্সপার্ট হও না কেন, ওই মেডিকেল অ্যাডমিশন টেস্টে এক্সাম হলের মধ্যে তোমার বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স অ্যান্সার করার পরে, জিকে অ্যান্সার করার পরে ইংলিশের ওই বড় প্রশ্নগুলো বা কিছু প্রশ্ন থাকবে যেগুলো আমাদের স্কিপ করতে হবেই, ওইটা স্কিপ না করলে আমাদের উল্টা নিজেদেরই ক্ষতি। এই জিনিসটা আশা করি স্ট্র্যাটেজিক্যাল পর্যায়ে পড়ে যায় এবং এই জিনিসটা তুমি জানো। আসো সরাসরি আমরা হ্যান্ড টু হ্যান্ডভাবে দেখি যে কীভাবে পড়া যায়। অ্যাসপিরেন্ট আছো তাদের ক্ষেত্রে সব কিছু সলভ করা সম্ভব হবে না। ধরো যে কোনো একটা যদি তুমি টপিক ধরো, প্রিপোজিশন অথবা তুমি রাইট ফর্ম ভার্ব, যে কোনো টপিক ধরলে তুমি না সবগুলো এমসিকিউ পড়ার চেষ্টা করবা না। এবং কীভাবে পড়বা আমি ওইটাই তো বলতেছি যে তুমি ধরে নাও আমরা যদি এই অ্যাডজেক্টিভ পার্টে আসি, তুমি রুলসগুলো বাদ দিয়ে তুমি আগে এই দিকে তাকাবা, যে এই পাশে তাকাবা যে কোথায় কোথায় প্রশ্নগুলো আসছে। আগে এটা আমরা আইডেন্টিফাই করবো যে কোথায় কোথায় এই প্রশ্নগুলো আসছে। ধরে নাও যে প্রশ্নটা বিসিএসে আসছে অথবা ঢাকা ভার্সিটিতে আসছে অথবা একাধিক ভার্সিটিতে অনেকবার করে আসছে, ওই টাইপের প্রশ্নটা আমরা শুধুমাত্র পড়ব। এবং ওই প্রশ্নের আগে তোমার ডেসক্রিপশন পড়ার কোনো দরকার নেই, তুমি সরাসরি ওই প্রশ্নটা পড়বা। কেন? কারণ আমরা তো ছোটোবেলা থেকে এগুলো রুলসগুলো মোটামুটি একটু হলেও শিখে আসছি। কিন্তু একান্তই যদি তোমার রুলসগুলো না মনে থাকে তারপরে তুমি রুলসগুলো একটু দেখতে পারো। কিন্তু আমরা টার্গেট কি আমাদের খুব কম টাইমের মধ্যে এই টোটাল বইটা শেষ করা। টোটাল বই শেষ করার জন্য আমার প্রত্যেকটা এমসিকিউ সলভ করতে গেলে আমাদের টোটাল বই কোনোদিনও ওইভাবে ভালো মতো শেষ হবে না। আর যারা খুব ভালো মতো ভার্সিটি প্রিপারেশন একসাথে নিতে চাও তাদের ক্ষেত্রে বিষয়টা আলাদা, বাট মেডিকেল অ্যাসপিরেন্ট হিসেবে আমাদের তো আরও সাবজেক্টগুলো পড়া লাগে। সো ওই সাবজেক্টগুলো পড়তে হইলে আমাদের এই রুল অনুযায়ী আগাইতে হবে। ধরে নাও তুমি যদি এখন এখানে কিছু প্রপার নাউনের, মানে কোন কোন প্রপার নাউনের আগে আর্টিকেল বসে না, এখন যদি তুমি এগুলো সবগুলো পড়তে যাও তো অনেক সময় লেগে যাবে। যার কারণে তুমি একটা কাজ করবা যে যেগুলো কমন এমসিকিউ বারবার করে আসে এমসিকিউ, অথবা এখান থেকে কয়েকটা এমসিকিউ প্র্যাকটিস করে ফেলো। তুমি যদি ডেসক্রিপশন পড়ার থেকে ভাইয়া এমসিকিউ প্র্যাকটিস করো তোমার মনে থাকবে বেশি, এটা আমি বিশ্বাস করি। আর আরেকটা কথা যেটা মাথায় রাখবো যে তোমার যদি লাস্টে আপাতত একান্তই সময় না থাকে, তুমি জাস্ট এমসিকিউ যেগুলো বারবার আসা এবং বিসিএসে আসা এমসিকিউ ওগুলো জাস্ট পড়ে পড়ে উল্টে উল্টে যাবা। আর যদি ভাইয়া একদমই তোমার লাস্টের দিকে সময় না থাকে এবং তুমি ইংলিশের প্রিপারেশন ভাবতেছো যে খুবই কম প্রিপারেশন নিব, তাহলে ভাই কী করব? তাহলে তো আমার এত পেজ উল্টাইতে উল্টাইতেই পুরো 2 মাস চলে যাবে। তাহলে খুব কম প্রিপারেশন যদি নিতে চাও তাহলে আমি বলি তোমার এই মাস্টার বই পড়ার দরকার নেই। তুমি যে কোনো কোচিংয়ের একটা কোশ্চেন ব্যাংক পড়বা, ওই কোশ্চেন ব্যাংকে প্রিভিয়াস ইয়ারে আসা মেডিকেলের প্রশ্ন, ভার্সিটির প্রশ্ন, ডেন্টালের প্রশ্ন, বিসিএসের প্রশ্ন, ওগুলো দেওয়া আছে। শুধুমাত্র ওগুলো কয়েকটা পেজ, এই যে এই কয়েকটা মাস্টার বইতে ওরকমভাবে দেওয়া নাই, শেষের দিকে আমি যা চেক করে দেখলাম যে ওইভাবে দেওয়া নাই না, যে লিটারেচার যে পার্টটা আছে ওই পার্টটা পড়তে চান, ওই পার্টটা আমাদের সিলেবাসে নাই মেডিকেলের জন্য। তোমার শুধুমাত্র তুমি যে কোনো একটা কোচিংয়ের বই পড়লেই হবে ভাইয়া, এখানে তোমার মাস্টার বই টোটালটা পড়ার কোনো দরকার নাই। আমি মনে হয় বুঝাইতে পারছি এতটুকু।